নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে আজ বিরাট বড় ঘোষণা করলেন। এক কোটি পাঁচ লক্ষ কৃষক পরিবারকে দু হাজার চব্বিশ সালে খারিফ মৌসুমের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা তিনি আজ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করলেন। তো বর্তমানে রাজ্য সরকার কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করেছেন এবং যাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত এডি আপলোড বা ডিডি আপলোড বা ফাঁকা রয়েছে, তো তাদের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা কবে ঢুকবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা সম্পর্কে তিনি কি আজ কি ঘোষণা করে জানিয়েছেন, তো এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সকলকে একটি রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা তিনি কিন্তু আজ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষক পরিবারকে তিনি কিন্তু দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা কিন্তু আজ থেকেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষকদের দেওয়া শুরু করেছে। তো এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যেটি তিনি টুইট করে জানিয়েছেন, তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই মুহূর্তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেলে রয়েছি এবং আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইংলিশে এবং বাংলাতে তিনি কিন্তু অনেকগুলি টুইট করে কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি কিন্তু বাংলাতে টুইট করে জানিয়েছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খারিফ ও রবি মৌসুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তার অঙ্গ হিসেবে এইবার আসন্ন খারিফ মৌসুমের জন্য রাজ্যে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদানের আজ থেকে শুরু করা হলো। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট দু হাজার নশো কোটি টাকা এই পর্যন্ত দেওয়া হয়েছে। এই বছর শেষ দিকে রবি মৌসুমের জন্য একই পরিমাণের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা এক কোটি পাঁচ লক্ষ কৃষক পরিবারকে মোট দু হাজার নশো কোটি টাকা তিনি কিন্তু আজ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা তিনি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু করেছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যে কৃষকদের ও বর্গাদারদের বছরে দুটো কিস্তিতেই এক একরের প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হচ্ছে এবং যাদের কম জমি আছে তারা অনুপাতিক হারে ন্যূনতম চার হাজার টাকা সহায়তা পান। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি, এর জন্য আমরা গর্বিত। শুধু তাই নয়, আঠারো বছর থেকে ষাট বছরের বয়সী পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে দু লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এই খাতে বাংলার প্রায় এই খাতে বাংলার প্রায় এক লক্ষ বারো হাজার কৃষক পরিবারকে মোট দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা সহায়তা পেয়েছে। আমি সবসময় মনে করি আমাদের কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও একইভাবে তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই বুঝতে পারলেন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের যে খারিফ সিজনের টাকা দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিনি কিন্তু আজ থেকেই দেওয়া শুরু করেছেন। মোট এক কোটি পাঁচ লক্ষ কৃষক পরিবারকে দু হাজার নশো কোটি টাকা তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের জন্য টাকা কিন্তু আজকে রিলিজ করেছেন। এবং তিনি কিন্তু এটাও জানিয়েছেন, কোনো কৃষক যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তার পরিবারকে কিন্তু প্রতি বছর সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে তিনি কিন্তু দু লক্ষ টাকা করে কিন্তু আর্থিক সহায়তা দিচ্ছেন। তো এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আরও টুইট করে ঘোষণা করে জানিয়েছেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটি কিন্তু টুইট করে জানিয়েছেন। এখানে কিন্তু জানানো হয়েছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলার শস্য বিমার আওতা সারা রাজ্যে দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলিত রবি মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষি ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা নয়, বাংলার শস্য বিমারও কিন্তু তিনি আজ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা দেওয়া শুরু করেছে। দু লক্ষ দশ হাজার কৃষক পরিবারকে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা কিন্তু আজ থেকেই দেওয়া শুরু করেছে। চলিত রবি মৌসুমের সময়কালীনে যে সমস্ত কৃষকের আবহাওয়া বা বন্যা বা দুর্যোগের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেই সমস্ত কৃষকের ফসলের ক্ষতিপূরণের টাকা বা বাংলার শস্য বিমার টাকা কিন্তু কৃষকদের আজ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আমাদের সরকার বাংলার শস্য বিমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এইভাবে আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এর জন্য তাদের কোনো টাকা দিতে হয় না। শস্য বিমার প্রিমিয়াম পুরো টাকা রাজ্য সরকারই দিচ্ছে। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে বাংলার শস্য বিমা প্রকল্পের এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। এরই পাশাপাশি বাংলার শস্য বিমারও উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। একই সঙ্গে বাংলার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে খারিফ মৌসুমের টাকা এবং বাংলার শস্য বিমারও টাকা তিনি কিন্তু আজ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এই বছর কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা রিলিজ করার জন্য তিনি কিন্তু কোনো অফিসিয়ালি ব্যানার বা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে তিনি কিন্তু বোতাম টিপে এবছর কিন্তু কোনো টাকা রিলিজ করবেন না। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে টাকা দেওয়া শুরু করেছে, অর্থাৎ সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালের যে খারিফ সিজনের টাকা এক কোটি পাঁচ লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার এবং পাঁচ হাজার টাকা তিনি কিন্তু আজ থেকেই দেওয়া শুরু করেছে। তো আজ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে করে রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তো যে সমস্ত কৃষকের বর্তমানে স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো সেই সমস্ত কৃষকদের কিন্তু কাল কিংবা পরশু থেকে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকার পেমেন্ট স্ট্যাটাস যদি আপনারা চেক করেন, তাহলে আপনারা কিন্তু অনেকেই দেখতে পাবেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অনেকের কিন্তু ফাঁকা রয়েছে, কারো আবার ডিডি আপলোড রয়েছে, কারো আবার এডি আপলোড রয়েছে এবং কারো আবার অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে। তো অনেক কৃষকেরই আবার কার ফাঁকা বা এডি আপলোড বা ডিডি আপলোড না আসে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু চলে আসছে। তো যেই সমস্ত কৃষকের বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো সেই সমস্ত কৃষকের কিন্তু আজ থেকে অর্থাৎ আজ, কাল কিংবা পরশু থেকে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। এবং যাদের এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসে এডি আপলোড বা ফাঁকা রয়েছে বা ডিডি আপলোড রয়েছে, তাদেরও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা খুব শীঘ্রই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো আপনাদের যে দিনে অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটি চলে আসবে, তো তারপরে থেকে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে খারিফ সিজনের টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তো সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর, আজ থেকে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে, অর্থাৎ আজ থেকে কিন্তু টাকা কিন্তু রিলিজ করা হয়েছে।